সংবাদ পাঠিকা থেকে চলচ্চিত্রে নাম লেখান নায়িকা শবনম bubly। বসগিরি দিয়ে রূপালী পর্দায় পা রেখে 2 ডজনের মতো চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। চলচ্চিত্রের পাশাপাশি ফটোশুট, শোরুম উদ্বোধন নিয়ে ব্যস্ত সময় যাচ্ছে তার। এসবের মাঝেই ফের shakib khan আর bublyকে নিয়ে আবার নতুন গুঞ্জন চাউর হয়েছে। bubly নাকি অন্তঃসত্ত্বা হয়েছেন। সম্প্রতি কলকাতার দৈনিক ananda bazar patrika র অনলাইন ভার্সন এ খবরটি প্রকাশ করে, যেখানে বলা হয় বাংলাদেশের তারকা shakib khanকে নিয়ে তার দুই স্ত্রীর দড়ি টানাটানি নতুন নয়। শাকিবের প্রথম স্ত্রী apu biswas, দ্বিতীয় স্ত্রী bubly। অভিনেতার দাবি দুজনেই তার প্রাক্তন। তবে দুই পুত্র সন্তানের প্রতি কর্তব্য পালনে অবিচল শাকিব। সম্প্রতি দ্বিতীয় স্ত্রী শবনম bubly ও পুত্র বীরকে নিয়ে আমেরিকায় লম্বা ছুটি কাটিয়ে আসেন অভিনেতা। তারপর bubly প্রকাশ্য আসতেই সমালোচনা, bubly নাকি অন্তঃসত্ত্বা। অন্তঃসত্ত্বা ও সন্তানের মা হওয়ার গুঞ্জনকে উড়িয়ে দিয়ে bubly বলেন, আসলে আমার প্রেম, বিয়ে, সংসার, সন্তান এসব নিয়ে সবসময় নানা ধরনের কথা হয়েছে। আমার মনে হয় ব্যক্তিগত বিষয় নিয়ে কথা নাই বলি, সময়ের সঙ্গে সবকিছুই পরিষ্কার হবে। এদিকে অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জনের সত্যতা জানতে একাধিকবার bublyর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলে কোনো উত্তর পাওয়া যায়নি। যদিও বিশ্বস্ত সূত্রের খবর, bublyর অন্তঃসত্ত্বা হওয়ার খবর ভিত্তিহীন।